আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আলোচনা করব সকালে খালি পেটে লেবুর রস খাওয়া কতটা স্বাস্থ্যকর, বা লেবুর রস খাওয়ায় আপনার পেটের চর্বি আদতেও কি কমবে, খালি পেটে লেবুর রস খাওয়ার ফলে কি কি উপকার আপনি পেতে পারেন এ বিষয়ে। তার আগে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা সকালবেলা লেবুর রস খেয়ে থাকি বা অনেকেই গরম জলের সাথে তা পান করে থাকেন ওজন কমানোর জন্য বা পেটের চর্বি কমানোর জন্য। তো প্রথমেই জানবো লেবুর রসের মধ্যে কোন কোন পুষ্টি উপাদানগুলি থাকে। 100 গ্রাম লেবুর রসের মধ্যে ক্যালোরি থাকে 29%, ওয়াটার থাকে 89%, প্রোটিন থাকে 1.21 গ্রাম, সুগার থাকে 2.5 গ্রাম, ফাইবার থাকে 2.8 গ্রাম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান ভিটামিন সি, পটাশিয়াম এবং ভিটামিন B6 থাকে। লেবুর মধ্যে থাকা সাইট্রিক অ্যাসিড মানবদেহের কিডনিতে পাথর জমতে বাধা দেয়। লেবুর রসে থাকা হেসপারিডিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শিরার মধ্যে জমে থাকা চর্বিগুলিকে গলিয়ে হার্ট অ্যাটাক থেকে রক্ষা করে। এবং লেবুতে থাকে ভিটামিন সি, যা ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি করে এবং ত্বকের মধ্যে যে কোলাজেন থাকে, যে বয়স ধরে রাখতে সাহায্য করে, সেই কোলাজেন উৎপন্ন করতেও সহায়তা করে এবং ত্বকের ক্ষত নিরাময় করতে সাহায্য করে। পাতিলেবুর রস আমাদের হজম শক্তিকে বাড়িয়ে দেয়, তাই খাবার পরিপাকে সহায়তা করে। লেবুর মধ্যে থাকা পেকটিন নামক একটি ফাইবার থাকে যা ক্ষুধা নিবারণ করে, যা ওজন কমাতেও সক্ষম হয়। লেবুর মধ্যে থাকা পটাশিয়াম আমাদের হার্টের যে মাসেলগুলো থাকে সেগুলিকে মজবুত করে। তাছাড়াও লেবু আমাদের শরীরের ডিহাইড্রেশন দূর করতে সহায়তা করে। তাই সকালে যারা লেবুর রস গরম জলের সাথে মিশিয়ে খান, সেটা আপনার শরীরের জন্য অবশ্যই উপকারী এবং পেটের চর্বি গলাতে অনেক বেশি বেশি কাজ করে।